নব্বই ওটাই।
আমি যেটা বলি কিন্তু ওইটাই। নব্বই দাম বলছে মিষ্টি না, আমি ধরেন হয়তো আর একটু আশা করে আছি পঁচানব্বই চাহা আছে,
আচ্ছা, আপনি দেননি আর একটু। আচ্ছা, এগুলো এমনি নর্মাল হাটে হলে কত হতো?
এ মিষ্টি দুইয়ের নিচে নয়,
দুইয়ের নিচে দিতেন না। আসলে আজকের এই কারণে দু পাঁচ দশ হাজার টাকা কমে হচ্ছে নাকি? তো এগুলো যে আশি বললেন, এগুলো রাখা যাবে শেষ
আশি হলে দিব হয়তো দু এক হাজার কম বেশি।
কম বেশি, মানে বেশি ডিফারেন্স না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তিনই আগস্ট রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে মেঘলা দিন এবং সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে আজকে হাটের বেচা কেনা কম চলছে। হ্যাঁ, তো আজকে এর ভিতরে ফারুক ভাই বেশ কিছু গাই মহিষ এবং বকনা মহিষ কালেকশন করেছে, সে সকল বকনা কালেকশনগুলো দেখবো আমরা এবং দাম দর কেমন কি চলছে আজকের এই দিনে বিশেষ করে সেটা জানবো। দর্শক, প্রথমে দেখেন যে এই সাইডটাতে সিরিয়ালে কোয়ালিটির মহিষগুলো রাখা আছে, প্রায় সাত আট লিটারের দুধের মহিষ এগুলো মোটামুটি দেখতে পাচ্ছি। গাভীন মহিষ নাকি? হ্যাঁ, গাভীন আছে, বাচ্চা সহ আছে। যে একটা বাচ্চা শুয়ে আছে দেখছি, ওই পাশে কিছু বাচ্চা আছে। বাচ্চা সহ কি দাম চলছে একটু দেখি, কথা বলি। কালেকশন গুলো দেখেন, আজকে একটু দেখাতে অসুবিধা হচ্ছে কারণ যে সেটা দেখেন প্রচুর পানি কাদা, পড়ে যাবো সেরকম ভয় লাগছে। আচ্ছা, এই যে দেখি ফারুক ভাইয়ের সাথে কথা বলি। এই ডোকাটা এখন হচ্ছে ফাঁকা আছে, কারণ আজকে এই পানি কাদার দিনে সেভাবে মানুষজন আসতে পারেনি। দেখছি, আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে দেখি দেখি কালেকশন দেখি একটু সাইফুল ভাই একটু কালেকশনটা দেখাই দিই আজকে দর্শকদেরকে। মাশাআল্লাহ, খুব ভালো ভালো কালেকশন হয়েছে। প্রেগনেন্ট মেশি বসি, মানে মেশি বসি দেখছি। এই যে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি ব্যাপার, মন মারা হয়ে দাঁড়ায় আছেন, কি ব্যাপার?
বেচা কেনা খুব দুর্বল, বৃষ্টি টিষ্টি হাট লাগে না, পার্টি আসে না।
আজ তো হাঁটি লাগেনি কিন্তু আসলে দেখেন এখন একটা বাজে। দেখেন দর্শক, ভাইয়ের যে কালেকশন গুলো আছে, একটা পর্যন্ত এতগুলো কালেকশন নিয়ে কখনোই উনি দাঁড়িয়ে থাকে না। আজকে আসলে বেচা কেনা একবারে ঢিল। আচ্ছা, এই ঢিলের ভিতরে কি কম টমে দিবেন এরকম চিন্তা ভাবনা আছে?
অবশ্যই বেজে লস হলে ব্যস্ত হবে না, লস হলো বেজে
হ্যাঁ, পরের হাটে আবার নিয়ে আসবো।
এখনই বেশি তো লস লাভ দেখা দেখে নেই, লস হলো
বেঁচে যান নাকি আপনি? যাক আসলে আপনার মাল থাকে না, উনি বেঁচে দেয়। আমাদেরকে একটু সময় দেন, আজকে একটু ফাঁকা ফাঁকা আছেন ভাই। বকনাগুলো কেমন কি চলছে দেখি। এই যে সুন্দর সুন্দর বকনা দেখছি ভাই, এই বকনাগুলো কেমন দাম চাচ্ছেন, এর বেচা কেনা কেমন কি হচ্ছে একটু কথা বলেন।
এগুলো ধরেন ওই তিনটে আশি করে, এগুলো একশো করে, এগুলো একশো বিশ করে।
এই তিনটা আশি করে। এটা যে একশো বিশ বলছেন, এটা কি প্রেগনেন্ট আছে নাকি?
বলতে পারবো না,
তবে পেট টেট তো দেখছি ভালোই।
মনে হয়েছে আছে কিন্তু বলতে পারবো
তো এটা কষাই হবে নাকি আবার?
কষাই তো হবে, যেদিকে যাবে সেদিকে।
সেদিকে হবে,
ধরেন আর মাংস মোটামুটি চার মনের কাছে আছে,
চার মনের কাছাকাছি। হ্যাঁ, এটা কিছু কম কত রাখবেন দেখা যাচ্ছে এটা নিলে?
দু চার হাজার কম দিয়ে দেবো।
দু চার হাজার কম। আচ্ছা, এই যে এই বাচ্চাগুলো যদি আমরা দেখেন কেউ নিয়ে যায় আমাদের খামারি ভাইরা, তো এগুলো মানে প্রেগনেন্ট হইতে মানে হিটে আসতে সময় লাগবে কেমন? যে এই সাইজের বাচ্চাগুলো, আশির ভিতরে বাচ্চাগুলো,
না না, এক বছর লাগে, দু বছর জীবন ঘরে এই সময় থেকে প্রেগনেন্ট
দুই বছর, দেড় বছর।
মানে সামনে বার এরকম সময় প্রেগনেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, এক বছরের ভিতরে এগুলো প্রেগনেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই মহিষটাগুলো তার থেকে কম সময় লাগবে। তো এগুলো যে আশি বললেন, এগুলো রাখা যাবে শেষ কম বেশি, মানে বেশি ডিফারেন্স না।
আশি হলে দিব হয়তো দু এক হাজার কম বেশি,
আচ্ছা ঠিক আছে, আমরা ওই পাশে কিছু ভালো কোয়ালিটির মহিষ দেখলাম, একটু দেখি, একটু সাইড দেন তো আপনারা। একটু ভালো কোয়ালিটির মহিষ দেখলাম এই পাশে আমরা কিছু, তো ওই মহিষগুলো দর্শকদেরকে দেখাই। এখানে কি প্রেগনেন্ট আছে ভাই? একটু দেখেন, এই প্রেগনেন্ট গুলো কেমন কি দিচ্ছেন?
যেগুলো প্রেগনেন্ট
এগুলো সবগুলো প্রেগনেন্ট? আচ্ছা, এগুলো এক সিরিয়াল থেকে একটা দাম বলেন, ওই সাইড থেকে ওগুলো কত করে আসছে?
ধরেন ওই কমাগুলো দেড়শো করে, একশো ষাট, পঁয়ষট্টি, সত্তর, একশো নব্বই,
কমাগুলো দেড়শো। আচ্ছা, একশো নব্বই, এটা হচ্ছে একশো নব্বই। আচ্ছা, এই যে কয় বিয়ানের মহিষ? এটা বিশাল বড় দেহ কিন্তু দেখছি আমরা,
দুই দুই তিন বিয়ানের হবে।
দু তিন বিয়ানের হবে। আচ্ছা, এই এই মহিষগুলো দুধে কেমন হতে পারে?
এগুলা দুধ মেলা হবে তা হবে না, চার পাঁচ কেজি
চার পাঁচ কেজি করে হবে, মানে যেটা সত্য কথা নাকি ভাই? চার পাঁচ।
ঘোষ আছে, ওরা কি জিজ্ঞাসা করেন তাই হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, চার চার কেজি, হ্যাঁ
ও ভাইরাই ঘোষ,
হ্যাঁ, ওইটা ওরা হচ্ছে অরিজিনাল ঘোষ, ওইগুলো ওইগুলো সব ঘোষ।
চার কেজি পাঁচ কেজি হবে।
আপনারা কোথা থেকে? চরে থাকেন নাকি?
এই রাজাবাড়ি সব রাজাবাড়ির ঘোষ,
আমরা চরে থাকি, রাজাবাড়ি চরে।
রাজাবাড়ি চরে।
ওরা আমাদের কিনে বেচে সব, অরিজিনাল ঘোষ সব।
কিনি বেশি, আবার পুষি, আবার এমনি আছে পনেরো ষোলো টাকার মহিষ আছে আমাদের,
ওই যে অরিজিনাল ঘোষ ওই যেখানে
ও, আপনার সব ঘোষ। আচ্ছা, এগুলো দুধ
আমাদের সবার মহিষ আছে।
ওরা আমাদের কাছে বিক্রি করে,
আপনারা দুধ কত করে বিক্রি করেন?
দুধ বিক্রি করি পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা কেজি।
দুধের দাম খুব কম।
শুধু পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি করেন? আমাদের দিকে তো একশো বিশ টাকা কেজি বিক্রি হয়
হ্যাঁ, আমরা পঁয়ষট্টির উপর পাই না, তাই ওইটা যদি চাইনা থাকে থাকে লাইনে।
মোষের দুধ।
আমের সময় ধরেন, আমের সময় তো
এরা হচ্ছে অরিজিনাল ঘোষ ওইগুলো এইসব।
এর সাথে আপনাদের কারবার কি?
ও ওরা বিক্রি করে তখন হয়তো দিয়ে দেয়, আবার কিনে নিয়ে যায়, আর এইসব হয় সব লেনদেন
আজকে কি করতে আসছেন?
আমরা কিনার লেগে আসছি,
কিনবে আমার
কিনবেন? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে।
কিনবো বলে আসছি, এখন দেখি হয় কি।
আচ্ছা, এটা কত হলে হবে ভাই এই মোষটা? ওটা যেমন একশো নব্বই বললেন, কিছু কম বেশি আছে?
নব্বই এইদিকে না তাই বললাম আমি, যেটা বলি কিন্তু ওইটাই।
নব্বই ওটাই।
নব্বই দাম বলছে মিস্টার না, আমি ধরেন হয়তো আরেকটু আশা করে আছি, পঁচানব্বই চাহা আছে,
আচ্ছা, আপনি দেননি? আর একটু। আচ্ছা, এগুলো এমনি নর্মাল হাটে হলে কত হতো?
এ বিষয়ে দুইয়ের নিচে নয়।
দুইয়ের নিচে দিতেন না। আসলে আজকের এই কারণে দু পাঁচ দশ হাজার টাকা কমে হচ্ছে নাকি? আচ্ছা, বাচ্চা গালা মহিষ কোনগুলো আছে আপনার এখানে আজকে ভাই?
ওখান থেকে ওই দিক বাচ্চা হলো,
ওগুলো সবই বাচ্চা আছে নাকি? দেখি একটু বড় ভাই, বাচ্চা আলাগুলো এই যে দেখায় দর্শকদেরকে দেখেন, পাঁচটা আছে।
ওখান থেকে পাঁচটা আছে,
ওই বাচ্চা আলাগুলো কত করে রাখবেন?
ধরেন একশো নব্বই, দুশো, দুশো বিশ,
একশো নব্বই, দুশো, দুশো বিশ, একশো নব্বই, দুশো, দুশো বিশ, মানে বাচ্চা সহগুলো দেখেন দুশো, দুশো বিশের ভেতরে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ একশো নব্বই, দুশো, একশো নব্বই আছে।
এগুলো দুধ দেখা যায় দুই তিনে, তিনটে চারটার বেশি হবে না। এই এই সকল মহিষগুলো দাগ দেওয়া আছে, এই দুটো পাঁচশো কেজি করে হবে, কে চারেক করে। এই যে এগুলার বাচ্চা আছে, আর এই এই
খুব সুন্দর বাচ্চা,
কার ওটা? ওটা সুন্দর একটা সুন্দর বাচ্চা। ও বাচ্চাটাকে দেখে আসছি। আচ্ছা বাচ্চারা দেখে আসছি দর্শক, এটা বাচ্চারা দেখে আসছি। সুন্দর সুন্দর বাচ্চাটা কোনটা? এই শাহরুল ভাই, সুন্দর বাচ্চা বলছি শাহরুল ভাই, দেখি সুন্দর বাচ্চাটা কোন? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে ময়নাগুলো দেখেন, এই যে সুন্দর বাচ্চা, এটা আরো বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু ভালো জাতের বাচ্চা হয়েছে। আহ আচ্ছা যে এই দুটা দুধের দুধের কি বলে দেখি ফারুক ভাই, দেখি একটু ভাই সাইড দেন তো। এই দুধের মহিষ দুটো আছে এখানে, দুটা মহিষের দাম কত কি বলছে দেখি। এ বাবা এই দুটা কেমন দাম আসবে? হ্যাঁ দুটা মিলে চারশো বিশ, দুশো দশ করে চারশো বিশ হয় বলছে উনি। আচ্ছা এখান থেকে কিছু কম বেশি হবে। এই যে কোনটার বাচ্চা বললেন সুন্দর শাহরুল ভাই, কোন মহিষটার? হ্যাঁ না জোরাল বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এরই বাচ্চা নাকি?
বাচ্চা ওই পারে যেটা বাচ্চা আছে
আহ এটা তাহলে এটা কত বললো ভাই? একশো আশি নব্বই না দুশো? এটা এটা বাচ্চা সহ, এটা এটা
এটা নিয়ে এটা এটা বোধ হয় পঁচাশি বলেছে
পঁচাশি, একশো পঁচাশি বাচ্চা সহ। যাক মাশাল্লাহ।
এটা এটা
এই বাবু ভাই আপনার ফোন নাম্বারটা দেন তো, ভাইয়ের নাম্বার মেলা দিয়েছি, আমার ডিস্টার্ব করে ওনাকে, আপনারটা দেন, বলেন।
zero one double seven zero six four double nine zero four.
Zero double seven zero six four double nine zero four. আপনারা অনেক সময় ফারুক ভাইকে যদি লাইনে না পান বা কথা ফোনে যদি না পান, তো যে ওনার ভাতিজা বাবু ভাই, বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে আপডেট জানাতে পারবেন ইনশাল্লাহ।
তিনশো পনেরো।
দাম দর চলছে দেখেন, এই যে তিনটা একশো দাম দর হচ্ছে। উনি কিন্তু ব্যাপারী, অন্য হাটে ব্যবসা করে,
এটা কত করে কিনছেন? এটা কত?
পাইকারি কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে যে অন্য হাটে ওনারা খুচরা বিক্রি করবে। তিনশো পনেরো,
দুশো আশি।
দুইটা তিনশো পনেরো, সরি ভুল হয়েছে আমার, দুইটা তিনশো পনেরো চাইছে, এই লোক দুইশো আশি দাম দিল দুইটা।
প্রেগনেন্ট আছে সব গাইছি, চেক করেন না দরকার হলে।
চেক করে নেবেন অবশ্যই।
ওইটা একটাই লেন কি আছে, ওইটা আট পারে আছে, একটাই লেন কি আছে।
আচ্ছা, আপনার একটা কথা আমার খুব আপনার ইয়া জানতে ইচ্ছা করলো, আপনি যেমন এই মহিষটাকে দেখে বললেন এটা আট মাস পার হয়ে গেছে, আপনি কি করে বুঝলেন?
বলেন। না, এটা যে আট মাস পার হয়েছে এর পেট তলা মলায় বলে।
দেখে বোঝা যায়, যেমন এই যে তলান ঝুলে গেছে নাকি নাকি এগুলো দেখলে বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ঝুলে গেছে। হ্যাঁ,
আচ্ছা, যেমন ওই মহিষটা কয় মাস হতে পারে? এটা এটা হ্যাঁ ছয় মাস।
এটা ছয় মাস।
আচ্ছা, আপনি কি করেন এগুলো নিয়ে গিয়ে?
এগুলা নিয়ে আমি বিক্রি করি, হাটে না, বাড়ির থেকে বিক্রি করি, সিরাজগঞ্জ মাসুমপুর।
বিভিন্ন হাটে বিক্রি করেন নাকি? বাড়ি থেকে? বাসা কোথায় হলো আপনার? সিরাজগঞ্জ। যাক মাশাআল্লাহ, এগুলো বিক্রি করে হয় নাকি? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা তো হয়, না হলে তার করি না।
হ্যাঁ হ্যাঁ, যাক ভালো লাগলো। আজকে কয়টা কিনছেন?
আজকে পর্যন্ত কিনি নাই।
হুম, দুটো দেখলাম, দুটো দাম দর করছিলেন একসাথে।
হ্যাঁ, এই দুইটা দাম দশ করে।
আপনার কাছে চাইলো কত ভাই দুটা?
এই দুইটা চাইলে হলো তিনশো পনেরো, এটা আর এই যে
পনেরো। আচ্ছা, আপনি কত দাম দিচ্ছেন?
আমি আল্লাহ তিনের আল্লাহ কমের কথা বলছি, তিনের উপরে ছাড়া বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা জিনিস আমি দর্শকদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে উনি হচ্ছে ব্যাপারী, ওনার কাছে দাম চাইছে তিনশো পনেরো, ভাই তিনশো কিছু নিচে বলছে, মানে দামটা চাইছে দেখেন, মানে একবারে কিন্তু না চাওয়া বললেই চলে, সেরকম দামই চাইছে,
হ্যাঁ, এ ইনি আবার দাম বেশি চায় না, ওই যেটা বিক্রি করে হয়তো মহিষপতি হয়তো পাঁচ হাজার বেশি চায়, এর বেশি চায় না, কিন্তু এর কাছ থেকে পাঁচ হাজার কম দিয়ে নিতে খুব জুলুম হয়।
পাঁচ দশ হাজার বেশি কষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার কাছে পাঁচ হাজার নিতে খুব জুলুম হয়।
হ্যাঁ, অত ফালতু দাম চায়।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো একটা দিক। আচ্ছা, খুব ভালো লাগলো। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
দর্শক, এই যে ফারুক ভাই, এক এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই আমি বলেছিলাম ভিডিওতে যে ভাইয়ের স্মার্টফোন নাই, তো আপনার প্রবাসী ভাই বলেছে যে আপনাকে একটা মোবাইল কিনে দিতে চাই, আপনি এখন কি বলছেন? মানে নাই বলেছে
আচ্ছা আচ্ছা, এইসব ফটো আমি ব্যবহার করি কম। ও বলে দেন যে ওই নাম্বারই ইমুতে ফোন দিতে বলেছে, ইমুতে ফোন, হ্যাঁ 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 ইমু চালু আছে, ওই নাম্বারই ইমু খোলা আছে।
ওই নম্বর কি ইমোতে ঢুকাইছেন? ইমো চালু করেছেন ওটাতে? মানে আপনার সাথে কথা বলতে চাই, আপনার স্মার্টফোন নাই বলেছি, আবার নাই স্মার্টফোন নাই বলেছি সেদিন।
মানে অনেক বিদেশির সাথে কথা হয়। না না, আছে আছে, আমাকে দেওয়া লাগবে না ভাই, আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছে, আমি কারো নিব না।
যাক মাশাআল্লাহ, আপনার ভালোবাসার মানুষ ভাই, এই জন্য দিতে চাইছে।
আমি হোক ভালোবাসা, উনিকে বলেন যে দোয়া করতে বলেছে ফারুক ভাইয়ের জন্য দোয়া চেয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যাতে সবাইকে হেফাজত করে, এই কামনা করি।
জি, যাক আমিন।
আমি কারো নিব না ভাই, আমি আল্লাহ আমাকে দেওয়াই গরিব মিসকিনের মতো আমি যা পারি আমি দিতে, আমি কারো নিব না।
আচ্ছা যাক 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 মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে দিয়েছে অনেক, আপনি সন্তুষ্ট, আল্লাহর কাছে আপনি যে ইয়াটা প্রকাশ করেন সেটা শুকরিয়াটা, এটা অনেক বড়, আলহামদুলিল্লাহ। তবে আপনার ইমো নাম্বারটা একবার দেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ যেটা আপনি zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ, এটাতে সরাসরি ফোন করলে অন্য নম্বরে ঢুকবে, ওইটাতে ইমুতে ফোন দিতে, সেভ করে ইমুতে ফোন দিতে দেখতে কিন্তু এখন না, ওটা হাটে নিয়ে আসেনি, বাড়িতে আছে, ও সন্ধ্যার পর থেকে পাবে।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ, সেভ করি মতো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে নিলেন নাকি ভাই? না দেখছেন? দেখছেন না? এই যে আমাদের উজ্জ্বল ভাই, পিয়ার এই সরি ফারুক ভাইয়ের পাশের ডোগা উজ্জ্বল ভাইয়ের, উজ্জ্বল ভাই দেখি কিছু কালেকশন করেছে। উজ্জ্বল ভাই হাড্ডি গায়ে মোষ, কালেকশন আজকে যা দেখছেন ওগুলোই, হ্যাঁ মানে বিক্রি হয়নি, নিয়ে আসছিল যা ওগুলোই আছে। আজকে কালেকশনও কম আছে, কারণ আজকে বৃষ্টি বাদলের দিন তো। কি অবস্থা উজ্জ্বল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, একটাও নাই,
বৃষ্টির দিনে ব্যবসা কেমন? ব্যবসা নাই, একটাও নাই। আসলে কালেকশন আজকে যা হোক আছে আলহামদুলিল্লাহ, বিক্রি নাই। এই এই মহিষগুলো আজকের দিনে কেমন বেচা কেনা করছেন, এগুলো দাম চাচ্ছেন বা বেচা কেনা হচ্ছে কেমন?
লোকই পাইনি ভাই, যা আছে যেমন তেমন, কিন্তু লোকই তো নাই।
দাম বলারই মানুষ পাননি। দেখেন একবারে বাজে একটা অবস্থা। আবার ফারুক কাকাই তো বেচতে পারেনি এতগুলো মাল নিয়ে এসে।
আমিও পারিনি ভাই।
যে দেখেন মাশাআল্লাহ।